Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শতাংশ অর্থাৎ ম্যাথের Percentage থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে, সে ধরনের প্রশ্ন আজকের এই ভিডিওতে আলোচনা করব। এগুলো তোমাদের সব পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পার্সেন্টেজের বেসিক থেকে পুরো অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের কোথাও যদি ডাউট থাকে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক। ফার্স্ট দেখো, ফার্স্টে আমাদের বলেছে যদি এ এর আশি পার্সেন্ট হয়, বি এর পঞ্চাশ পার্সেন্ট এবং বি সমান এ এর এক্স পার্সেন্ট হয়, তবে এক্স এর মান কত? খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আমরা কি করব, এক্স এর আশি পার্সেন্ট, এর মানে কি? এর মানে হচ্ছে গুণ, তার আশি পার্সেন্ট, Percentage মানে কি? আশি Percentage মানে হচ্ছে ডিভাইড বাই হান্ড্রেড, সমান কি বি এর, এর মানে গুণ, পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ ডিভাইড বাই হান্ড্রেড। এভাবে করব। এভাবে যদি করি শূন্য শূন্য নিচে আমরা কেটে দেবো, একশো একশো এখানেও কেটে দেবো, তাহলে এইট এ সমান ফাইভ বি হয়ে যাবে, এ বাই বি সমান হয়ে যাবে এখানে ফাইভ বাই এইট, এরকম হয়ে যাবে। তো এরকম করতে গেলে আমাদের সময় অনেক লাগবে, তো আমরা পুরো শর্টকাট প্রসেসে করব। দেখে নাও তোমরা কিভাবে করব। এটা করব এভাবে, এ এর আশি পার্সেন্ট সমান কি আছে, সমান বি এর পঞ্চাশ পার্সেন্ট। Percentage কি? Percentage পার্সেন্টেজে কেটে দেবো, শূন্য শূন্য কেটে দেবো, তাহলে এইট এ সমান ফাইভ বি হবে, তাহলে ফাইভ বি হবে এখানে। এ বাই বি সমান আমাদের কি করতে পারি, ফাইভ বাই এইট করতে পারি। ওকে, নেক্সট আমাদের কি বলেছে, নেক্সট এখানে বলেছে বি সমান এ এর এক্স পার্সেন্ট। নেক্সট আমাদের বলেছে বি সমান এ এর এক্স পার্সেন্ট, Percentage মানে কি, এক্স এর hundred, x divide by hundred. তাহলে এখানে বি, বি এর নিচে আমরা এ নিয়ে আসতে পারি, এ এটা এখানে নিয়ে আসতে পারি, তাহলে হয়ে যাবে এক্স বাই হান্ড্রেড। তাহলে এখানে এ বাই বি আছে, এটা আমরা যদি উল্টে দিই বি বাই এ নিয়ে আসি, তাহলে হয়ে যাবে এইট বাই ফাইভ। তাহলে এখানেও আমরা এইট বাই ফাইভ করবো, এইট বাই ফাইভ করবো সমান কি এক্স ডিভাইড বাই হান্ড্রেড করতে পারি। নিচে নিচে আমরা যদি কেটে দিই পাঁচ পঁচিশ অংশ, তাহলে এক্স হচ্ছে, এক্স হয়ে যাবে এখানে আমাদের হয়ে যাবে একশো ষাট, পাঁচ কুড়িংশ হয়ে যাবে, সরি পাঁচ কুড়িংশ, তাহলে এখানে হয়ে যাবে আমাদের একশো ষাট অ্যান্সার হয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, যদি ওয়াই এর আশি পার্সেন্ট এক্স হয় তবে এক্স এর কত শতাংশ ওয়াই হবে? খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আমরা কি করব, ওয়াই এর আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট সমান কি বলেছে এক্স হয়। তো এখানে আমরা কি করব, আশি পার্সেন্টেজ মানে কি ডিভাইড বাই হান্ড্রেড আমরা করতে পারি, এখানে ডিভাইড বাই হান্ড্রেড, তাহলে Y into four by five is equal to X এভাবে করতে পারি, বা আমরা এরকম করতে পারি ওয়াই বাই এক্স সমান আমরা করতে পারি ওয়াই বাই এক্স সমান ফাইভ বাই ফোর এরকম করতে পারি। এবং নেক্সট আমাদের কি বলেছে, এক্স এর কত শতাংশ ওয়াই হবে, এক্স এর কত শতাংশ ওয়াই হবে বলেছে, কার বলেছে এক্স এর, যার বলেছে সেটা আমরা কি করব নিচে করব, এক্স এর কত শতাংশ ওয়াই, ওয়াইটা কি করব উপরে করব, ইন্টু হান্ড্রেড করব, চার পঁচিশ শ হয়ে যাবে, পঁচিশ পাঁচে একশো পঁচিশ অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে যদি এক্স এর আট পার্সেন্ট হয় ওয়াই এর চার পার্সেন্টের সমান, তবে এক্স এর কুড়ি পার্সেন্ট কার সমান হবে? এটা এভাবে করব, এক্স এর আট পার্সেন্ট সমান কি বলেছে ওয়াই এর চার পার্সেন্টের সমান, তবে এক্স এর কুড়ি পার্সেন্ট কার কার সমান হবে? তো এখানেও আমরা পার্সেন্টেজে পার্সেন্টেজে কেটে দেবো, চার দুগুণে আট, অর্থাৎ two X is equal to Y হয়ে যাবে, এক্স ডিভাইড বাই ওয়াই সমান আমরা করতে পারি ওয়ান বাই টু এরকম করতে পারি। এখানে কি বলেছে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট কার সমান, এক্স এর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে আমরা এক্স is equal to আমরা এরকম করতে পারি, এক্স সমান আমরা করতে পারি ওয়াই বাই টু এরকম করতে পারি। মানে আমাদের কিভাবে হচ্ছে, এটা হয়ে যাচ্ছে টু এক্স, তোমরা দেখো two X is equal to Y এবং এক্স is equal to টুটা নিচে চলে আসবে। এখানে কি বলছে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি ডিভাইড বাই হান্ড্রেড, তাহলে এক্স এর মানটা এখানে বসিয়ে দেবো ওয়াই বাই টু ইন্টু কুড়ি বাই হান্ড্রেড। ওকে, দুই দশে কুড়ি, এখানে শূন্য শূন্য কেটে গেল, তাহলে Y into one by ten. এটা আমরা কি করতে পারি, ওয়ান বা ইন্টু ওয়ান বাই টেন বা ওয়াই বাই টেন হয়ে যাবে। এখানে উত্তরে কি আছে, ওয়াই এর টেন পার্সেন্ট, ওয়াই এর ষোলো পার্সেন্ট, ওয়াই এর আশি পার্সেন্ট এরকমভাবে আছে। তাহলে এটা আমরা ওয়াই এর ওয়ান বাই টেন সমান আমরা কি করতে পারি, ওয়ান বাই টেন সমান টেন পার্সেন্ট আমরা লিখতে পারি। কি করে টেন পার্সেন্ট লিখলাম, দেখো ওয়ান বাই টেন একে আমরা যদি শতাংশে নিয়ে আসি পার্সেন্টেজে, তাহলে পার্সেন্টেজ মানে কি বলেছি একশো দিয়ে গুণ হয়ে যাবে আমাদের, তাহলে টেন পার্সেন্ট হয়ে গেল। ক্লিয়ার?
পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনো সংখ্যার কুড়ি পার্সেন্ট যদি একশো কুড়ি হয় তবে সেই সংখ্যার একশো কুড়ি পার্সেন্ট কত হবে? কোনো সংখ্যার, সংখ্যাটি কি? সংখ্যাটি আমরা যদি এক্স ধরি, এক্স এর কুড়ি পার্সেন্ট, কুড়ি ডিভাইড বাই হান্ড্রেড যদি একশো কুড়ি হয়, কি একশো কুড়ি হয়, তবে সেই সংখ্যার একশো কুড়ি পার্সেন্ট কত হবে? তো এটা আমরা এভাবে করতে পারি, এভাবে করতে পারি, দুই ছয় বারো, এক্স হচ্ছে ছশো এখানে হয়ে যাচ্ছে। তবে সেই সংখ্যাটি অর্থাৎ সংখ্যাটি হচ্ছে কি ছশো হয়ে যাচ্ছে এবং সেই সংখ্যাটির একশো কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি পার্সেন্টেজ মানে কি ডিভাইড বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে দেবো, ছ বারো কত বাহাত্তর, সাতশো কুড়ি অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রাইট অ্যান্সার। কিন্তু এটাকে আমরা কি মেথড দুয়ে করব, একদম ইজি মেথডে করব যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে। টোয়েন্টি পার্সেন্ট কি বলেছে, যদি কোনো সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট একশো কুড়ি হয়, মানে টোয়েন্টি পার্সেন্টই তো একশো কুড়ি, তাহলে টোয়েন্টি পার্সেন্ট যদি একশো কুড়ি হয় তবে সেই সংখ্যার একশো কুড়ি কত হবে? তবে সেই সংখ্যাটির কি একশো কুড়ি পার্সেন্ট বলছে কত হবে? তাহলে কুড়ি পার্সেন্ট একশো কুড়ির কত গুণ হয়েছে? একশো কুড়ির ছ গুণ হয়েছে, ছয় দ্বারা গুণ করে একশো কুড়ি হয়েছে। তাহলে এখানেও আমাদের কি হবে, ছয় দ্বারা গুণ হয়ে যাবে, ছ বারো বাহাত্তর, সাতশো কুড়ি অ্যান্সার। তো এভাবে আমরা শর্টকাটে নিয়ে আসবো। আশা করি সবাই বুঝতে পেরেছে, যারা না বুঝতে পেরেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, এক্স ওয়াই থেকে পঁচিশ পার্সেন্ট কম হয় তবে ওয়াই হলো এক্স থেকে কত শতাংশ বেশি? প্রথমে আমরা কি করব, পার্সেন্টেজ মেথডে করব, এক্স আর একটি এদিকে ওয়াই। এখানে কি বলেছে, এক্স ওয়াই এর থেকে পঁচিশ পার্সেন্ট কম, কার থেকে? ওয়াই এর থেকে, ওয়াই এর থেকে পঁচিশ পার্সেন্ট কম। ওয়াই যদি একশো হয় তার পঁচিশ পার্সেন্ট কম মানে পঁচাত্তর হবে এক্স। তাহলে যদি কাটাকুটি করি পঁচিশ দিয়ে পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে শ। তাহলে কি বলেছে, ওয়াই হলো এক্স থেকে কত বেশি, ওয়াই এক্স থেকে কত বেশি, এক বেশি, কার থেকে? এক্স থেকে, এক্স থেকে, তাহলে এক্স নিচে রাখবো, কত বেশি, এক বেশি। তাহলে পার্সেন্টেজ যদি করি ইন্টু হান্ড্রেড, একশো দ্বারা গুণ করব, তাহলে এটি হয়ে যাবে তেত্রিশ পূর্ণ একের তিন percent. Option A is the right answer. পরবর্তী মেথড যদি আমরা করি, দেখো মেথড টু এ যদি আমরা করি কিভাবে করব, পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট কম বলেছে, তাহলে পঁচিশ পার্সেন্ট মানে আমরা কি লিখতে পারি, পঁচিশ পার্সেন্ট মানে আমরা লিখতে পারি একের চার লিখতে পারি, একের চার। তাহলে এখানে কি বলেছে, ওয়াই থেকে পঁচিশ পঁচিশ পার্সেন্ট কম, যার থেকে বলেছে পঁচিশ পার্সেন্ট কম, পঁচিশ পার্সেন্ট কে কম, এক্স কম, কার থেকে, ওয়াই এর থেকে। ওকে, যার থেকে বলবে সেটা নিচে, ওয়াই এর থেকে, তাহলে ওয়াই যদি চার হয় তার থেকে এক্স কম, কত পার্সেন্ট কম? পঁচিশ পার্সেন্ট। তাহলে এখানে ওয়াই যদি চার হয় তাহলে এক্স কত হবে? এক্স হয়ে যাবে তিন হয়ে যাবে। এক্স কত হবে? তিন হবে। তো এইভাবে এক্স যদি তিন হয় ওয়াই কত হবে? ওয়াই হয়ে যাবে চার। কত পার্সেন্ট বেশি? এক বেশি। কার থেকে? এক্স এর থেকে ইন্টু হান্ড্রেড, যেভাবে বললাম তেত্রিশ পূর্ণ একের তিন, একই অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, পি এর পি পার্সেন্ট যদি ছত্রিশ হয় তবে পি এর মান কত? পি এর কি বলেছে, এর মানে কি গুণ, পি পার্সেন্ট, পার্সেন্টেজ মানে কি, পার্সেন্টেজ মানে বলেছি ডিভাইড বাই হান্ড্রেড, হয় কত ছত্রিশ যদি হয় তাহলে কি বলেছে পি এর মান, এখানে পি এর মান বার করতে বলেছে, তাহলে পি ইন্টু পি আমরা কি লিখতে পারি, পি স্কোয়ার লিখতে পারি, ডিভাইড বাই হান্ড্রেড, হান্ড্রেড যদি এদিকে নিয়ে যাই তাহলে ছত্রিশ ইন্টু হান্ড্রেড দিয়ে গুণ করলে ছত্রিশশো হয়ে যাবে। ওকে, তাহলে কি বলেছে পি এর মান, পি এর মান যদি করি তাহলে কি হয়ে যাবে, পি হয়ে যাবে রুট ওভার ছত্রিশ, যদি এরকম হয়ে যায় রুট ওভার ছত্রিশ, সরাসরি আমরা করে নেব কি ষাট ষাট হয়ে যাবে এখানে অ্যান্সার পি এর মান, option C correct answer. Next প্রশ্ন দেখো, এম এর টেন পার্সেন্ট হয় এন এর কুড়ি পার্সেন্টের সমান, তবে এম অনুপাত এন কত? কি বলেছে, এম এর টেন পার্সেন্ট যদি এন এর কুড়ি পার্সেন্ট হয় তাহলে এম অনুপাত এন এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা কি বলেছি, পার্সেন্টেজে পার্সেন্টেজ এখানে কেটে দেবো, শূন্যই শূন্যই কেটে দেবো, তাহলে এম সমান টু এন আমরা লিখতে পারি, টু এন, তাহলে এম অনুপাত এন সমান আমরা টু বাই ওয়ান লিখতে পারি, অর্থাৎ এম অনুপাত এন সমান টু অনুপাত one, two is to one হবে। Option A is the correct answer. Okay, next প্রশ্ন দেখো এখানে কি বলেছে, পাঁচ অনুপাত চার শতাংশে প্রকাশ করতে বলেছে। তো প্রথমে আমরা কি বলবো, প্রথমে আমরা যদি এটা কি ভগ্নাংশে, একটা জিনিস তোমরা মনে রাখবে ভগ্নাংশ, ওকে, ভগ্নাংশ থেকে আমরা যদি পার্সেন্টেজে কাউকে যদি নিয়ে যাই তাহলে কি করব, একশো দ্বারা আমরা কি করব, গুণ করব। এবং যদি পার্সেন্টেজ থেকে পার্সেন্টেজ থেকে অর্থাৎ শতাংশ থেকে আমরা যদি ভগ্নাংশে নিয়ে যাই, ভগ্নাংশ অর্থাৎ ফ্র্যাকশনে নিয়ে যাই, তখন কি করব, তখন আমরা একশো দ্বারা ভাগ করব। এটা তোমরা মনে রাখবে, অর্থাৎ ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ থেকে যদি আমরা শতাংশে নিয়ে যাই একশো দ্বারা গুণ, এবং পার্সেন্টেজ অর্থাৎ শতাংশ থেকে যদি আমরা ভগ্নাংশে নিয়ে যাই একশো দ্বারা ভাগ হবে। ক্লিয়ার? তো এখানে কি বলেছে, পাঁচের চার অনুপাতে প্রকাশ করো। পাঁচের চার মানে পাঁচ বাই চার লিখতে পারি, একে ওই অনুপাতকে শতাংশে অর্থাৎ একশো দ্বারা আমরা গুণ করব। ওকে, তাহলে কি হয়ে যাবে, পঁচিশ চারে শ অর্থাৎ পাঁচ পঁচিশ একশো পঁচিশ পার্সেন্ট অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো এখানে, যদি মোহনের আয় মহেশের চেয়ে একশো পঞ্চাশ বেশি হয় তাহলে মহেশের আয় মোহনের চেয়ে কত শতাংশ কম হবে বলেছে। আমরা একদিকে কি লিখবো, একদিকে লিখবো মোহন লিখবো, আরেকদিকে কি লিখবো মহেশ লিখবো। মোহন এবং মহেশ কি বলেছে, মোহনের আয় মহেশের চেয়ে একশো পঞ্চাশ বেশি, একশো পঞ্চাশ বেশি মোহনের আয়। তাহলে মহেশের যদি একশো হয় মোহনের কি হবে একশো পঞ্চাশ বেশি, মানে কি হবে একশো পঞ্চাশ পার্সেন্ট বেশি মানে দুশো পঞ্চাশ হয়ে যাবে, এরকম হবে। তাহলে আমরা যদি এটাকে কাটাকুটি করি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, ওকে, তো এরকম হয়ে যাবে। তাহলে কি বলেছে এখানে, তবে বলেছে মহেশের আয় মোহনের চেয়ে কত শতাংশ কম, কত শতাংশ কম এখানে, এটা কত শতাংশ কম, তিন কম, ওকে তিন কম, কার থেকে, মোহনের চেয়ে, মোহনের চেয়ে যার চেয়ে বলবে তারটা নিচে রাখবো, কত কম, তিন কম। তাহলে একে যদি পার্সেন্টেজে করি তাহলে হয়ে যাবে ষাট পার্সেন্ট অ্যান্সার হয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইজি প্রশ্ন, দশ হাজারের এত পার্সেন্টের এত পার্সেন্ট কত হবে? তো আমরা নিশ্চয়ই জানি দশ হাজার, এখানে চারটি শূন্য আছে, চারটি শূন্য, তার তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। আমরা নিশ্চয়ই জানি যে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট একে যদি ফর্মুলায় নিয়ে আসি তাহলে কি হয়ে যায়, একের তিন হয়ে যাবে, ফ্র্যাকশনে আনলে তার একের তিন এর এত পার্সেন্ট, এত পার্সেন্ট মানে পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট মানে কি ডিভাইড বাই হান্ড্রেড হয়ে যাবে, point one five divide by hundred, এবং এই পয়েন্টটাকে যদি তুলে নিই আরও আমাদের কি একশো দ্বারা এখানে ভাগ হবে। তো আমরা কি করব দেখো, কাটাকুটি যদি করি তিন পাঁচে পনেরো হয়ে যাচ্ছে, এখানে এখানে দুটো শূন্য দুটো শূন্য, উপরের দুটো শূন্য কেটে নেবো, এখানে দুটো শূন্য রয়েছে, এখানেও যদি দুটো শূন্য কেটে দিই তাহলে অ্যান্সার হয়ে যাবে five. Option is the right answer. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। দেখো এখানে নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে, এক্স এর থার্টি পার্সেন্ট বাহাত্তর হলে এক্স এর মান কত? এক্স এর কি বলেছে থার্টি পার্সেন্ট মানে ডিভাইড বাই হান্ড্রেড সমান কি বলেছে বাহাত্তর যদি হয় এক্স এর মান কত? এক্স এর মান নির্ণয় করতে বলেছে। এখানে জিরো জিরো কেটে দেবো, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, চব্বিশ হয়ে যাবে, কাটাকুটি করলে এক্স is equal to দুশো চল্লিশ অ্যান্সার হয়ে যাবে। Option B is the correct answer.
নেক্সট প্রশ্ন দেখো ফটাফট কি বলেছে, এ প্লাস বি এর পনেরো পার্সেন্ট সমান এ মাইনাস বি এর পঁচিশ পার্সেন্ট হয়, তবে বি এর কত শতাংশ এ এর সমান হবে? বি এর কত শতাংশ কি বলেছে এ এর সমান হবে। তো এখানে আমরা করব এভাবে, এ প্লাস বি এর পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট সমান এ মাইনাস বি এর পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট। তো এখানে আমরা বলেছি পার্সেন্টেজ পার্সেন্টেজে কেটে দেবো এবং পাঁচ তিনে পনেরো কাটাকাটি যদি করি পাঁচ পাঁচে পঁচিশ, মানে এখানে আমরা থ্রি দ্বারা এ প্লাস বিকে গুণ করব, তাহলে থ্রি এ হয়ে যাবে গুণ করলে প্লাস থ্রি বি হয়ে যাবে সমান five A minus five B এরকম হয়ে যাবে। তো কিভাবে হলো দেখো, তো এটাকে যদি গুণ করি থ্রি এ প্লাস বি সমান ফাইভ এ মাইনাস বি, এটা কি যদি আমরা গুণ করি তাহলে তিন দ্বারা এ কে একবার গুণ হবে প্লাস তিন দ্বারা বি কে হয়ে যাবে থ্রি বি, এখানে সেম ফাইভ এ হয়ে যাবে মাইনাস ফাইভ বি হয়ে যাবে। তো এটাই আমরা এখানে লিখলাম three A plus three B is equal to এত। তো এখানে আমরা এ কে যদি এদিকে নিয়ে আসি আমরা কি হবে এখানে, এখানে হয়ে যাবে আমাদের two A, two A is equal to হয়ে যাবে এখানে এইট বি, তাহলে হয়ে যাবে A by B is equal to আমরা লিখতে পারি ফোর বাই ওয়ান, এরকম লিখতে পারি। এবং তোমরা মনে রাখবে এখানে আমাদের কি বলেছে বি এর কত শতাংশ এক্স এর সমান হবে। তো তোমরা মনে রাখবে দুটি সংখ্যার যখন তুলনা করা হয় যার সাথে এর আছে, যার সাথে কি এর আছে তাকেই আমরা কি করব নিচে লিখবো। এখানে কি বলছে বি এর, তাহলে বি এর বলা হয়েছে, তাহলে এখানে আমরা কি করব বি কে নিচে রাখবো এবং বি এর কত পার্সেন্ট এ এর সমান হবে, অর্থাৎ বি নিচে তার হান্ড্রেড আমরা গুণ করে দেবো, তাহলে হয়ে যাবে চারশো অ্যান্সার চলে আসবে। এটা তোমরা মনে রাখবে যার সাথে এ আছে যখন দুটি সংখ্যার তুলনা করা হয় তখন যার নিচে এ থাকবে তাকে আমরা নিচে রাখবো। নেক্সট প্রশ্ন দেখো, তিনশো এর পঁচিশ পার্সেন্ট এর টোয়েন্টি পার্সেন্ট কত হবে? ইজি প্রশ্ন, তিনশোর পঁচিশ পার্সেন্ট পঁচিশ divide by hundred into twenty divide by hundred. Percentage মানে কি? পার্সেন্টেজ মানে আগেই বলেছি ডিভাইড বাই হান্ড্রেড হয়ে যাবে। এখানে আমরা কি করব, এখানে শূন্যই শূন্যই উপরে শূন্যই শূন্যই কেটে দেবো, এখানে একটা শূন্য একটা শূন্যই কেটে দেবো। ওকে, তাহলে এখানে দুই পাঁচে দশ হয়ে যাচ্ছে, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে হয়ে যাবে পাঁচ তিনে পনেরো। Right answer, option C is the correct answer. আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। নেক্সট প্রশ্ন দেখো এখানে কি বলেছে, যদি পঁচিশ বাই দুইয়ের এক্স পার্সেন্ট হয় তা একশো পঞ্চাশ হয়, তাহলে এক্স এর মান কত? কি বলেছে? পঁচিশ বাই দুইয়ের এক্স পার্সেন্ট, Percentage মানে কি বলেছি ডিভাইড বাই হান্ড্রেড সমান কি একশো পঞ্চাশ যদি হয় তাহলে এক্স এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে পঁচিশ দিয়ে আমরা যদি কাটাকুটি করি করি এখানে আমাদের কি হয়ে যাবে, পঁচিশ চারে শ, পঁচিশ ছয় আমাদের দেড়শো হয়ে যাবে। তাহলে এক্স is equal to হয়ে যাবে ছ দুগুণে বারো, আর এখানে দুটো শূন্য হয়ে যাবে, বারোশো রাইট অ্যান্সার হয়ে যাবে। Option B is the correct answer. তো আজকের ভিডিওতে আমরা পুরোপুরি পুরো বেসিক লেভেল থেকে পুরো অ্যাডভান্স লেভেলে যাব। নেক্সট হচ্ছে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট বি এর পঞ্চাশ পার্সেন্ট হয়, এক্স এর কত শতাংশ বি হবে? কি বলেছে? এক্স এর টোয়েন্টি পার্সেন্ট সমান বি এর পঞ্চাশ পার্সেন্ট। তো পার্সেন্টেজ পার্সেন্টেজে কেটে দেবো, শূন্য শূন্য কেটে দেবো, two A is equal to five B, তাহলে এ বাই বি সমান কি ফাইভ বাই টু। তো কি বলেছে? এ এর কত শতাংশ বি হবে? দুটি যখন সংখ্যার বা দুটি আমাদের এখানে ভগ্নাংশের যখন আমাদের ইকুয়াল করা হবে, যার নিচে এ থাকবে, এ এর কত শতাংশ বি হবে, এ এর কত শতাংশ বি হবে, যার এর এর বলবে অর্থাৎ ফাইভ নিচে হবে, বি হবে ইন্টু হান্ড্রেড হয়ে যাবে পাঁচ কুড়িংশ চল্লিশ রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে। Option B is the correct answer. Next প্রশ্ন আমরা কি দেখবো, দেখো এখানে এক্স এর আয় ওয়াই থেকে কুড়ি পার্সেন্ট বেশি, এক্স এর আয় এক্স এর আয় কি ওয়াই এর থেকে ওয়াই এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি মানে একশো কুড়ি বেশি, তাহলে ওয়াই এর আয় এক্স এর থেকে কত কম? কত কম? কুড়ি পার কুড়ি কম। এখানে কত কম? কুড়ি কম। কার থেকে কুড়ি কম? এখানে কি বলেছে? এক্স এর থেকে কুড়ি কম, এক্স কত? একশো কুড়ি ইন্টু হান্ড্রেড, তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে? শূন্য শূন্য কেটে গেল, দুই ছয় বারো, দুই দশে কুড়ি, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, তাহলে পঞ্চাশ ডিভাইড বাই থ্রি, তাহলে হয়ে যাবে ছক আঠেরো উনিশ কুড়ি, মানে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট হয়ে যাবে answer. Option B is the correct answer. তো ফ্রেন্ডস নেক্সট প্রশ্ন দেখো আমাদের, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের সময়কাল একদিনের কত শতাংশ? প্রথমে আমরা কি করব, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটকে আমরা মিনিটে প্রকাশ করব। তো এক ঘন্টা মানে কি? এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট এবং পঁয়তাল্লিশ মিনিট তো রয়েছে, আমরা যদি যোগ করে দিই তাহলে হয়ে যাবে এখানে ফাইভ একশো পাঁচ মিনিট। ওকে, একশো পাঁচ মিনিট আমাদের এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটকে মিনিটে প্রকাশ করলে হয়ে যাচ্ছে। এবং এখানে কি বলছে, একদিনের কত শতাংশ? একদিন, একদিন মানে কি চব্বিশ ঘন্টায় হচ্ছে আমাদের একদিন, চব্বিশ ঘন্টায় একদিন।
তাহলে এই ঘন্টাকে যদি আমরা মিনিটে প্রকাশ করি তাহলে চব্বিশ ইন্টু এক ঘন্টা মানে ষাট মিনিট, অর্থাৎ ষাট দ্বারা আমরা গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব এখানে one four four zero minute হচ্ছে, এটা হচ্ছে চব্বিশ ঘন্টা অর্থাৎ একদিন। তাহলে কত শতাংশ? এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একদিনের ওয়ান ফোর ফোর জিরো মানে একদিনের কত শতাংশ বলেছে, তাহলে একশো দ্বারা আমরা যদি গুণ করি তাহলে অ্যান্সার হয়ে যাবে seven point two nine percent, এটা অ্যান্সার হয়ে যাবে। তো option B is the right answer. তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসে। বেসিক থেকে আমরা করাবো, নেক্সট আমরা কিছু অ্যাডভান্স লেভেলের করাবো যেগুলো তোমাদের একটু টাফ থাকবে এবং পুরো শর্টকাট ট্রিক্সের মাধ্যমে করাবো। তোমাদের কোথাও যদি ডাউট থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে দেখা হবে। Thank you for watching. Joy Hind, Joy Bharat.